يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। আল্লাহ তাআলা এখানে মুমিনদের কথা বললেন। কাদের কথা বলছেন? সূরা বাকারার শুরুতে মুমিনদের কথা বললেন, যেহেতু মানুষ তিন প্রকার, আল্লাহ তাআলা সূরা বাকারার শুরুতেও তিন প্রকারের মানুষের কথা বলেন। এক নম্বরে মোমেন। মোমেনদের বৈশিষ্ট্য হলো তারা গায়েবে বিশ্বাস করবে। গায়েবের মালিক কে? আরো জোরে কন্যা কে? কোন পীর সাহেব কোন গায়েব জানে? কেউ জানে? গায়েব জানে না, কেউ গায়েব জানতে পারে না। গায়েবের মালিক আল্লাহ। আমরা যে মানুষের কাছে হাত দেখাই, গণকের কাছে হাত দেখাই, রাশিফল নির্ণয় করি, এগুলা সব কিছু একটা বানোয়াট মিথ্যা কথা। এদের কাছে গেলে আপনার ইমানটা চলে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যারা গায়েবে বিশ্বাস করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাহকে যারা দেখে নাই তারপরেও বিশ্বাস করে, নবীকে দেখে নাই বিশ্বাস করে, পরকালের আযাব রয়েছে সেটা বিশ্বাস করে, ইউমিনুনা বিল গায়ব, গায়েবে বিশ্বাস করে। দ্বিতীয় নাম্বার হলো ওয়ায়ুকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে, নামাজ নিজে পড়ে, মানুষদেরকে পড়ার জন্য উৎসাহিত করে, মানুষদেরকে নামাজের দিকে ডাকে। এটা একটা ব্যাখ্যা। আবার কায়েমের আরেকটা অর্থ হলো নামাজটাকে সোজা করা। কাঠকে যেমন সোজা করা হয়, নামাজের কাতারগুলোকে সোজা করা, এটা আরেকটা অর্থ। আবার নামাজ কায়েমের অর্থ হলো নামাজ তুমি যেইভাবে পড়বা, নামাজে যে মালিককে মানো, নামাজে যে আল্লাহকে মানো, বাহিরেও সেই আল্লাহকে মানতে হবে। নামাজে আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা পড়ি আল্লাহ শুধুমাত্র আপনার ইবাদত করি, শুধুমাত্র আপনার কাছেই সাহায্য চাই, আর কাছে আর কারো কাছে সাহায্য চাই না। নামাজে যেমনে বলি শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য চাই, বাহিরে কারো কাছে সাহায্য চাওয়া যাবে? বাহিরে আর কোনো দরগা দুর্গাতে ইবাদত করা যাবে? কোনো মাজারে গিয়েও সেজদা দেওয়া যাবে? নামাজে যেই ঘোষণাটা আপনি দেন, বাহিরেও সেটা আপনি পালন করতে হবে। আবার কায়েমের আরেকটা অর্থ হলো নামাজে রুকু সেজদাগুলো ঠিক মতো দেওয়া, নামাজে তাদিল আর কান ঠিক মতো করা, নামাজটা ঠিক মতো আদায় করা। নামাজটা ঠিক মতো আদায় করবেন। অনেক মুসল্লি আছে নামাজে দাঁড়াইয়া মসজিদে কয়টা ফ্যান আছে, কয়টা বাতি আছে এগুলা গনে, এরকম মুসল্লি আছে না নাই? কথা গন আছে না?
নামাজে দাঁড়াইয়া মসজিদটা কত সুন্দর, মসজিদের সামনে কারুকার্যমণ্ডিত কত সুন্দর দেওয়াল, দেওয়ালের দিকে তাকায়, কারেন্ট চলে গেলে পাখার দিকেও তাকায়, আশেপাশে কে আসছে ওই দিকেও তাকায়, কে আমার কাছে আসলো, কে ডাইনে আসছে, কে বামে আসছে, এইদিকে তাকায়। এরকম মুসল্লি আছে না নাই? খবরদার, এরকম মুসল্লি হলে নামাজ কবুল হবে না। নামাজে একা মনে একা দিলে নামাজ পড়তে হবে, সেজদার জায়গায় তাকিয়ে থাকতে হবে। আপনি চিন্তা করতে হবে আমি আমার মালিককে দেখতেছি। যদি মালিককে না দেখেন তাহলে মনে করতে হবে মালিক আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার পাশে অসংখ্য ফেরেশতা দাঁড়িয়ে রয়েছে, আমার নামাজের হিসাবটা নিচ্ছে, আমার মনটা কোন দিকে চলে যায় ফেরেশতারা লিখতেছে, আমি নামাজে কি পড়তেছি সেটা লিখতেছে। আমি যখন সূরা ফাতিহা শেষ করি, যখন আমি আমিন বলি, ফেরেশতারাও সাথে আমিন বলে, আসমানের দিকে উঠে যায়। এই যে রাতের ফেরেশতা যারা জমিনের মধ্যে আসে, তারা আসরের নামাজের সময় আসে। কোন নামাজে? কথা কন না, কোন নামাজে? আসরের নামাজে আসে। আবার দিনের ফেরেশতা চলে যায়, রাতের ফেরেশতা আসে। দুইজন ফেরেশতার যখন সাক্ষাৎ হয়ে যায়, তারা একজন আরেকজনের সাথে কথোপকথন করে, বলে বান্দাকে কি অবস্থায় দেখে আসছ? আপনার নাম ধরে বলে আব্দুর রহিম আব্দুল করিমকে কিভাবে দেখে আসছ? বলে আমি দেখে আসছি ওমর খান জামে মসজিদে আসরের নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখন নামাজটা ঠিক মতো আদায় করবেন, নামাজটা তাদিল আরকান ঠিক মতো নামাজ আদায় করবেন, এটা হলো মমিনদের গুণাবলী। মমিনের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো তারা নামাজ কায়েম করে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর তাদেরকে রিজিক দিয়েছে, যেই রিজিক দিয়েছে, রিজিক দিয়েছে কে? আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছে ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। কার রাস্তায় ব্যয় করে? আল্লাহর রাস্তায় ব্যয় করে। ওই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। চার নাম্বার মুমিনের গুণাবলী হলো তারা আপনার প্রতি যে কিতাব নাজিল হয়েছে এবং আপনার পূর্বে যে কিতাবগুলো নাজিল হয়েছে ওই কিতাবের উপর যারা বিশ্বাস করে। পাঁচ নাম্বারে হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা পরকালে বিশ্বাস করে, পরকাল আছে, পরকালে একটা হিসাব নিকাশ হবে। এই দুনিয়া তো দুনিয়া নয়, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, শুধু থাকবে একজন, তিনি কে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়া যা কিছু আছে সব কিছু একদিন পান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংসলীলা হয়ে যাবে, শুধুমাত্র একজন টিকে থাকবে, তিনি কে?
আল্লাহ তাআলা এই জন্য এই জন্য আল্লাহ তাআলা সূরা বাকারার একুশ নম্বর আয়াতে মানুষ সম্পর্কে কথা বলেন, মানব মণ্ডলী সম্পর্কে কথা বলেন। ইয়া আইয়ুহান নাস, ও মানব মণ্ডলী, মানুষ তিন প্রকার। কয় প্রকার? এক নম্বরে মোমেন, এক নম্বরে কে? এতক্ষণ আমরা মুমিনের পাঁচটা গুণাবলী বর্ণনা করছি। কয়টা? পাঁচটা গুণাবলী। এক নম্বর কি বলছি? তারা গায়েবে বিশ্বাস করে। কি কি করে? গায়েবে। দ্বিতীয় নম্বরে আমরা বলছি তারা নামাজ কায়েম করে। তিন নম্বর আমরা বলছি যে তারা আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করে। চার নম্বরে আমরা বলেছি যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের কাছে যে কিতাব এসেছে কিতাবের উপর বিশ্বাস করে এবং আগের কিতাবের উপর বিশ্বাস করে। পাঁচ নম্বরে বলেছি তারা পরকালের উপর বিশ্বাস করে। তাহলে মানুষ পাইলাম আমরা তিন প্রকার। কয় প্রকার? মোমেন, কাফের, মুনাফেক। আবার মোমেনের বৈশিষ্ট্য পাইলাম আমরা পাঁচটা। কয়টা? এবার কাফেরদের কথা আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব, আপনি তাদেরকে নিশ্চয়ই যারা ভয়, যারা কাফের, যারা কুফরি করেছে, নিশ্চয়ই যারা কুফরি করেছে আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান তাদের জন্য সমান। তাদের জন্য কি সমান? কারণ মাই ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়ালা মাই ইউদ্লিল্লাহু ফালা হাদিয়ালা। আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ গোমরা করতে পারে, আর আল্লাহ যাকে গোমরা করে তাকে কেউ হেদায়েত দিতে পারে। হেদায়েতের মালিক কে? আল্লাহ রাসূলের চাচা আবু লাহাব ছিল, হেদায়েত পাইছে। আবু তালেব ছিল, হেদায়েত পাইছে। আবু জেহেল ছিল, হেদায়েত পাইছে। স্বয়ং আল্লাহ রাসূল যাদেরকে দাওয়াত দিয়েছিলেন তারপরেও তারা হেদায়েত পায় নাই। আল্লাহ রাসূল বলে গেলেন, কারণ হেদায়েতের মালিক কে? আল্লাহ রাসূল একদিন দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা দিফি আমরাইন, আল্লাহ দুই ওমরকে আপনি হেদায়েত দান, দুই ওমরের একজনকে আপনি হেদায়েত দান করেন। দুই ওমরের মধ্যে একজন ছিল হিশামের বেটা ওমর, ওমর বিন হিশাম, তার নাম ছিল আবু জেহেল। আর একজন ছিল ওমর বিন খত্তাব। ওমর বিন খত্তাব হলো ওই ওমর যিনি ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহ রাসূলের দোয়া কবুল হয়ে গেল, দুইজনের একজনকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিলেন। আবু জাহেলকে আল্লাহ তাআলা হেদায়েত দিলেন না। ওমর ইবনে খত্তাব যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এত মর্যাদাই দান করলেন, তার কথায় আল্লাহ তাআলা কোরআনে কারীমের পাঁচটা আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় উপস্থিতি, এই জন্য হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা কুফরি করেছে তাদেরকে আপনি ভয় দেখান আর না দেখান তাদের জন্য সমান। আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান কোনো কিছুই তাদের আসে যায় না, তারা কোনো কিছু ভয় পায় না। সুতরাং তাদের হেদায়েত আমার কাছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। যাদের আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে বড় যন্ত্রণাদায়ক শাস্তি। কে দিবে? তাদের জন্য বড় যন্ত্রণাদায়ক শাস্তি, তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে কে? এরপরে আল্লাহ তাআলা মুনাফিকদেরকে বলেন, যারা মুনাফিক, মুনাফিকরা কখনো বাইনাল মুজাবজাবাইন, তারা এই পথেও থাকে এই পথেও থাকে, তাদের জন্য কঠিন শাস্তি। আর কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন, কোরআনে কারীম আল্লাহ তাআলা এই তিন দল মানুষের নামে কোরআনে সূরা আছে না নাই? কথা কোন আছে না? কোরআনে কারীমে মুমিনের নামে সূরা আছে না নাই? সূরা মুমিন আঠারো নম্বর পারার মধ্যে মুমিন নামে সূরা রয়েছে, আবার কাফেরদের নামেও সূরা আছে না নাই? ছয়টা আয়াত বিশিষ্ট সূরা সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আছে না নাই? আবার মুনাফিকের নামেও সূরা রয়েছে, এগারোটা আয়াত বিশিষ্ট একটা সূরা আছে না নাই? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের তলদেশে যাবে। কোথায় যাবে? জাহান্নামের তলদেশে। কাফেররা জাহান্নামের কোন জায়গায় যাবে সেটা বলে নাই, সেটা বলছে। কিন্তু মুনাফিকরা সব চাইতে বেশি ক্ষতি করেছে। কাফেররা জাহান্নামে যাবে, জাহান্নামে আবাদুল আবাদ জ্বলবে। তবে মুনাফিকদের বড় কঠিন শাস্তি, তারা জাহান্নামের আগুনের একেবারে নিচে। আগুন যখন জ্বলে, আগুনের উপরে তাপ বেশি না নিচে তাপ বেশি? নিচে, নিচে না? আগুন যদি জ্বলে, আগুনের এই জায়গায় তাপ বেশি হবে না নিচে তাপ বেশি হবে? নিচে তাপ বেশি হবে। ঠিক মুনাফিকদের অবস্থা এত কঠিন হবে, তারা জাহান্নামের তলদেশে এইভাবে জ্বলতে থাকবে। এই জন্য মুনাফিকরা মুনাফিকরা ইসলামের জন্য বড় দুশ্মন, ইসলামের জন্য বড় দুশ্মন। যুগে যুগে তারা ইসলামের ক্ষতি করেছে। বর্তমান সমাজেও মুনাফিকরা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে এসব চরিত্র থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা এই জন্য সূরা বাকারার একুশ নম্বর আয়াতে মানব মণ্ডলীর কথা বলেন, ও মানব মণ্ডলী, ও উবুদু, তোমরা ইবাদত করো। কার নির্দেশ? আল্লাহ তাআলা বলেন উবুদু, আমরা হাজের মারুফের সিগা ব্যবহার করলেন, জমা মুজাক্কারে হাজের। ও দুনিয়ার মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো। আল্লাহ তাআলা আদেশ করছেন, ইম্পারেটিভ সেন্টেন্স। রব্বুল আলামিন আদেশ করলেন তুমি ইবাদত করো রব্বাকুম, তোমাদের তোমাদের প্রভুর, তোমরা ইবাদত করো তোমাদের প্রভুর, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করলেন। এবার শুনেন, ইবাদত করতে হলে, ইবাদত কবুল হতে হলে তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? জোরে কোন, কয়টা? আমরা যে ইবাদত করব, এই ইবাদতটা কবুল হওয়া যায় যে আমরা রোজা রাখছি, রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে কি হয় নাই, এটার জন্য তিনটা শর্ত। কয়টা? তিনটা শর্ত জানার দরকার আছে না নাই? এক নাম্বার, আপনার ইবাদত কবুল হওয়ার জন্য আপনার বিশুদ্ধ ঈমান থাকতে হবে, আপনার ঈমানটা মজবুত থাকতে হবে, ঈমানটা মজবুত থাকতে হবে এবং ইখলাস থাকতে হবে। আপনার ঈমান মজবুত এবং ইখলাসের সহিত, ইখলাসের সহিত একনিষ্ঠতার সহিত ইবাদত ইবাদতটা করতে হবে। আমরা যে রোজা রাখছি ঈমানের সাথে, কিসের সাথে? কথা কন, কিসের সাথে? ইমানের সাথে রোজা রাখলাম এবং ইখলাস, একনিষ্ঠতার সাথে, আমার মালিকের শুকরিয়ার জন্য, আমার মালিককে খুশি করার জন্য আমরা রোজা রাখছি, দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়। আমরা কাকে খুশি করার জন্য রোজা রাখছি? আরো জোরে কন, কাকে? দুনিয়াতে কোনো পাগলও তো আপনার, তাকে যদি বলা হয় তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকো, যে কেউ তোমাকে দেখবে না, তুমি না খেয়ে থাকো, ওই পাগলও কি থাকবে? কথা কন, থাকবে? যে কোনো জায়গায় গিয়ে ঘরের দরজা আটকায়া হলেও সে কিছু না কিছু খাইবে, খাবে না? কথা কন, খাইবে? নিজের বউও দেখবে না, এই লোকটা চুপে চাপে একেবারে গভীরভাবে একেবারে নির্জনে জায়গায় গিয়ে হলেও কিছু না কিছু খাবে, কেউ যাতে না দেখে। কিন্তু রোজা আমরা রাখি একজনের ভয়ে, একজনকে দেখানোর জন্য, তিনি কে? আল্লাহ। এই জন্য রোজার প্রতিদান আল্লাহ নিজেই দিবে। আর সৌমলি ও আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখে, বান্দা আমার জন্য উপবাস থাকে, এই জন্য রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা দান করব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইবাদতটা কবুল হতে হলে তিনটা শর্ত লাগবে। কয়টা শর্ত? সবাই বলেন, কয়টা শর্ত? তিনটা শর্তের প্রয়োজন। এক নাম্বার হলো বিশুদ্ধ ঈমান এবং ইখলাসের প্রয়োজন। দ্বিতীয় নাম্বার হলো সুন্নতের অনুসরণ করতে হবে। সুন্নতের অনুসরণ কতক্ষণ আপনি রোজা রাখবেন সেটা আল্লাহ রাসূলের নির্দেশ আছে না নাই? কথা কোন, আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন কতক্ষণ থেকে কতক্ষণ তুমি রোজা রাখবা? সুবহে সাদিক থেকে একেবারে সূর্যাস্ত পর্যন্ত তুমি রোজা রাখো।
কোরআনে কারীমের নির্দেশ, আতিম্মুস সিয়াম, আতিম্মুস সিয়াম, তোমরা রোজাকে পরিপূর্ণ করো, ইলাল লাইল, রাত্র পর্যন্ত। কি পর্যন্ত? তাহলে আমরা রোজা রাখবো। এই যে রোজার মতো একটা ইবাদত আমরা করতেছি, এটাও সুন্নাতের অনুসরণ করে রাখতে হবে। তিন নাম্বার হলো আমাদের ইবাদতটা হতে হবে হালাল বক্ষণ করে, হালাল খাবার খেয়ে আমরা ইবাদতটা করতে হবে। এই যে রোজা রাখলাম, রোজা রাখার জন্য আমরা ভোরবেলায় সাহারি খাইলাম, সাহারির মধ্যে আমাদের খাবারটা হালাল হতে হবে। কি হতে হবে? হালাল। কোনো সুদের টাকা দিয়া মাছ গোস্ত কিনে বাজার করে এনে সাহারি খাবেন, আপনার এই রোজা কবুল হবে না। কোনো হারামের টাকা, ঘুষের টাকা দিয়া কিনে আপনি সাহারির জন্য খাবার কিনে আনবেন, এই সাহারি খেয়ে রোজা রাখবেন, এ রোজা কবুল হবে না। তাহলে রোজা রাখার জন্য আপনার যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। এক নম্বরে হলো বিশুদ্ধ ঈমান ও ইখলাস, দুই নম্বরে হলো সুন্নাতের অনুসরণ, তিন নম্বরে হলো আপনাকে হালাল খাবার ভক্ষণ করতে হবে। যদি এই তিনটা কাজের অনুসরণ করতে পারেন, আপনার ইবাদত কবুল করে নিবে কে? আরো জোরে কন কে? এই জন্য তিনটা কাজ করা বড় কঠিন। আপনার যাবতীয় আমল, আমি শুধু রোজার কথা বলছি, নামাজও যত ইবাদত রয়েছে সমস্ত ইবাদত এই তিনটা শর্ত আপনাকে মানতে হবে। কয়টা শর্ত? এবার আমরা শুনুন, এক নম্বরে আমি যে বলেছিলাম ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্তের এক নম্বর শর্তটা হলো বিশুদ্ধ ঈমান এবং ইখলাস। এই যে ইখলাসটা নষ্ট হয়ে যায় তিনটা কারণে। কয়টা কারণে? কথা কন, কয়টা? তিনটা কারণে ইখলাস নষ্ট হয়ে যায়। এক নম্বরে হলো দুনিয়াতে কোনো মানুষের ইবাদতের মধ্যে যদি রিয়া থাকে। কি থাকে? রিয়া বুঝেন? রিয়া শব্দের অর্থ হলো লোক দেখানো, লৌকিকতা। এটা শিরক দুই প্রকার, শিরকে আকবর, শিরকে আসগর। শিরকে আসগরের একটা প্রকারের নাম হলো রিয়া। একটা প্রকারের নাম কি? মানে লোক দেখানো আমল। আমি এই কাজটা করতেছি, এ ভাইয়া আমাকে ভালো বলবো, এলাকার মানুষ আমাকে ভালো বলবো, এটার জন্য এটার নাম হলো রিয়া। এই কাজ করলে আপনার এবাদত কবুল হবে? কথা কন, এবাদত কবুল হবে? মানুষ আমাকে ভালো বলবে, মানুষের সন্তুষ্টি আমি পাবো, এটার জন্য এবাদত করা চলবে না। এবাদত করতে হবে একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? দুনিয়ার কাউকে দেখানোর জন্য আমাদের রোজা না, দুনিয়ার কাউকে দেখানোর জন্য আমাদের নামাজ নয়, দুনিয়ার কাউকে দেখানোর জন্য আমাদের দান সদাকা নয়, আমাদের একজনকে সন্তুষ্ট করার জন্য তিনি কে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের ইবাদত, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের যাবতীয় আমল। এই জন্য এখলাস নষ্ট হয়ে যায় তিনটা কারণে। এক নাম্বার কারণটা হলো রিয়া। কারো যদি লোক দেখানো অভ্যাস থেকে থাকে, নামাজ পড়ছে মানুষকে দেখানোর জন্য, এ নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, তার অন্তর থেকে এখলাসটা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো এবাদত করে মানুষের কাছে বলে বেড়ানো, মানুষের কাছে যদি বলে বেড়ায়, অনেকে আছে তাহাজ্জুদ নামাজ পড়ে দিনের বেলায় মানুষের কাছে কয়, এরকম মুসল্লি আছে না নাই? কথা কন, আছে না? কিছু কিছু লোক বক্তৃতা দিতে যায় তো কয় সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, আছে না নাই? আছে না? এইরকম কথা বলা যাবে না। তাহাজ্জুদের নামাজ একটা গোপনীয় ইবাদত। এই ইবাদতটা আপনি আর আপনার মালিক জানেন, দুনিয়ার কাউকে বলা যাবে না, দুনিয়ার কারো কাছে বাহবা নেওয়া যাবে না। আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তিন নাম্বার, ইবাদত নষ্ট হয়ে যায় পার্থিব কোনো উদ্দেশ্যে। এই কাজটা করলে দুনিয়াবি কোনো টাকা পয়সা আপনি পাবেন, এই কাজ করলে দুনিয়াবি লোক আপনাকে ভালো বলবে। এই জন্য এইরকম উদ্দেশ্য যদি থাকে আপনার এখলাস নষ্ট হয়ে যাবে, আপনার ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে। বনি ইসরাইলের জামানায় তিনজন লোক বড় বিপদের মধ্যে পড়ে গেলেন, বড় বিপদের মধ্যে পড়ে গেলেন। বৃষ্টি যখন শুরু হলো, তারা চিন্তা করলো কোথায় লুকানো যায়। তারা একটা পাহাড়ের গুহার মধ্যে লুকিয়ে গেল। তিনজন লোক, কয়জন লোক? তিনজন লোক গর্তের মধ্যে, গুহার মধ্যে লুকিয়ে গেল। তারা চিন্তা করছে এই বিপদ থেকে কেউ আমাদেরকে বাঁচাতে পারে না, এমন একটা বিপদ। গর্তের মুখের মধ্যে, গুহার মুখের মধ্যে বড় একটা পাথর এসে পড়লো। তিনজন মিলে চেষ্টা করেও পাথরটাকে সরাতে পারে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই জামানায় বনি ইসরাইলের জামানায় তিনজন লোক বড় বিপদ থেকে মুক্তি পাইছে। তারা তিনজন আল্লাহর কাছে দোয়া করছে। তারা একনিষ্ঠভাবে এখলাসের সহিত যে তিনটা কাজ করছে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যে কাজগুলো করছে, ওই কাজের উসিলা দিয়া দোয়া করছে, আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দিয়া দিছে। সুবহান। একজন আল্লাহর কাছে দোয়া করলো, আয় আল্লাহ, আমরা তো বড় বিপদে পড়ে গেলাম, এই বিপদ থেকে আপনি ছাড়া আমাদেরকে কেউ উদ্ধার করতে পারে না। এত বড় পাথর আমাদের গুহার মুখে পড়ে আছে, কেউ তো সরাতে পারবে না, কেউ নাই, কেউ আমাদের চিৎকারগুলো শুনবে না। এই বিপদের মধ্যে আমরা পড়ে আছি, কেউ আমাদের কথাগুলো শুনবে না। ও রব্বে কারীম, আয় আল্লাহ, আপনি আমাদেরকে উদ্ধার করেন। আয় আল্লাহ, আমি দুনিয়াতে একটা কাজ করেছি আপনার সন্তুষ্টির জন্য, আমি আমার বাড়ির কাজের জন্য একজন লোক নিযুক্ত করলাম। ওই লোকটাকে কাজ করার পর যখন সন্ধ্যাবেলায় আমার কাছে মজুরি চাওয়ার জন্য আসছে, আমি তাকে মজুরি দেওয়ার জন্য ঘরে গেলাম। তারপরে এসে দেখি ওই লোকটা আর নাই, এই লোকটা চলে গেল।
আমি ওই লোকটার মজুরিটা দিয়া, ওই টাকা পয়সাগুলো দিয়া আমি একটা বকরি কিনলাম। কেনার পর এই টাকা পয়সা দিয়া বকরি কিনলাম, এগুলা লালন পালন করলাম। আস্তে আস্তে অনেক বিশাল সম্পদের মালিক আমি হয়ে গেলাম। অনেক বছর পরে এই লোকটা আবার আসছে, বলতেছে, আল্লাহর বান্দাম, তুমি আমার ওই একদিনের মজুরি দাও। এই লোকটা বলল, যে লোকটা পাথরের মধ্যে গুহার মধ্যে আটকা পড়ে আছে, এই লোকটা বলতেছে, ও আল্লাহর বান্দা, এই যে দুনিয়া, এই যে যত সম্পদ তুমি দেখতেছ, এই যে গরু ভেড়া বকরি যা কিছু দেখতেছ, সব কিছু তোমার। ওই লোকটা বলতেছে, আমার সাথে কি তুমি ঠাট্টা করতেছ? বলে, না, ঠাট্টা করি না, তোমার একদিনের মজুরি দিয়া আমি সব কিছু অর্জন করলাম, আজকে আমি তোমাকে এগুলা দিয়ে দিলাম, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে সবগুলো দান করে দিলাম। সুবহানাল্লাহ। এই লোকটা আল্লাহর কাছে মুনাজাত করছে, আল্লাহ আমার যদি ওই দিনের কাজটার প্রতি আপনি সন্তুষ্ট হয়ে থাকেন, ও রব্বে কারীম আল্লাহ, আপনি যদি আমার ওই দিনের কাজের প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন, ওই দিনের কাজের প্রতি খুশি হয়ে থাকেন, রব্বে কারীম আপনি আমার দোয়াগুলোকে কবুল করেন, আমাদের তিনজনকে বিপদ থেকে মুক্তি দিয়া দেন। এই দোয়াটা করার সাথে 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 পাথরটা সরে গেল, একটু সরে গেল, পাথরটা একটু সরে গেল। দ্বিতীয়জন দোয়া করছে, আল্লাহ আমি আমার চাচাতো বোনের কাছে জিনার জন্য গেলাম, জিনা করার জন্য গেলাম, আমার চাচাতো বোন বলেছে, ইত্তাকিল্লাহ, ও আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, আমার সাথে অবৈধ কাজে লিপ্ত হবে না। আল্লাহ আমি আপনার সন্তুষ্টির জন্য আমি জিনার কাছ থেকে ফিরে এসেছি, আমি জিনা করি নাই, গুনার কাজ করি নাই, হারাম কাজ করি নাই, মালিক আপনাকে খুশি করার জন্য ওই জায়গা থেকে ফিরে আসলাম। আল্লাহ আমার যদি ওই দিনের এবাদতটা কবুল হয়ে থাকে, আল্লাহ আপনি যদি সন্তুষ্ট হয়ে থাকেন, আমাদেরকে বিপদ থেকে মুক্তি দেন। দোয়াটা করার সাথে সাথে পাথরটা অর্ধেক সরে গেল। সুবহানাল্লাহ। তিন নাম্বার জন আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ আমি বাজারে কাজ করতাম, কাজ করার পর আসতে আসতে সন্ধ্যা হয়ে যেত, বাড়িতে এসে আমি গাভীর দুধ দহন করে আমার মা বাবাকে না খাওয়া পর্যন্ত আমি কাউকে খাওয়াতাম না, আমার স্ত্রীকে দিতাম না, আমার সন্তানকে দিতাম না, আগে আমার মা বাবাকে দিতাম, তারপরে তাদেরকে দিতাম। একদিন আসতে আমার বড্ড দেরি হয়ে গেল। দুধ দহন করার পর গরম করে এনে দেখি আমার মা বাবা দুইজন ঘুমিয়ে গেছেন। তাদের সাহায্যে আমি দাঁড়িয়ে গেলাম। তারা যতক্ষণ না ঘুম থেকে জাগ্রত হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে থাকলাম। তারা যখন ঘুম থেকে উঠেছে তখন তাদেরকে দুধ পান করালাম। আয় আল্লাহ, আমি ওই কাজটা করেছি আপনার সন্তুষ্টির জন্য, ও রব্বে কারিম আপনার সন্তুষ্টির জন্য আমি এই কাজটা করলাম। আয় আল্লাহ, যদি আপনি কবুল করে থাকেন, ওই দিনের এবাদতটা যদি কবুল করে থাকেন, আপনি আমাকে আজকে এই বিপদ থেকে মুক্তি দিয়া দেন। দোয়াটা করার সাথে সাথে পুরা পাথরটা সরাইয়া দিলেন কে?
আল্লাহ তাআলা বিপদ থেকে তাদেরকে মুক্ত করে দিলেন। তারা পাহাড়ে গুহার ভিতর থেকে বের হয়ে আসলো। তাহলে বোঝা যায় এখলাস দিয়ে যদি কোনো এবাদত করে, ওই এবাদতের উসিলা দিয়া যদি কেউ দোয়া করে, ওই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা মানুষকে বিপদ থেকে মুক্ত করে দেয়। এই জন্য আমাদের এবাদত হতে হবে একজনের সন্তুষ্টির জন্য, এখলাসের সহিত এবাদত। আমার রোজা, আমার নামাজ, আমার কোরবানি, আমার হজ, যত কিছু আছে একজনের সন্তুষ্টির জন্য। তিনি কে? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত একনিষ্ঠতার সহিত করার তৌফিক দান করুক, আমিন।